নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। তিলকে তাল বানাতে পারে সেটা হচ্ছে একমাত্র পারে ভারতীয় জনতা পার্টি, মানে ভারতবর্ষের জুমলা পার্টি। কেন কথাটা বলেছি জানেন? এই ভিডিওটির মধ্যে আমি প্রত্যেকটা কথা পাই টু পাই আমি তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন, দয়া করে স্কিপ করবেন না। আপনারা প্রত্যেকেই জানেন যে একুশ সাত দু হাজার চব্বিশ সাল রাজস্থানের মাটিতে দাঁড়িয়ে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, মানে ভালো করে শুনুন, যিনি হচ্ছেন একশো চল্লিশ কোটি মানুষের কিন্তু গার্জেন, অভিভাবক, ওনার অনেক ওনার উপরে ভরসা প্রত্যেকটা মানুষের কিন্তু রয়েছে। কিন্তু উনি সেই ভরসাকে কেন্দ্র করে এমনভাবে কিছু ব্ল্যাকমেলিং কথা বলছে জনসভার প্রচারের মাধ্যমে মঞ্চে দাঁড়িয়ে। একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে এইভাবে যে কথা বলবেন, এই আশাটা আমার মনে হয় কখনোর জন্য আমরা স্বপ্নতেও ভাবতে পারিনি। আমাদের মোদী সাহেব কি বলেছেন? মোদী সাহেব এটাই বলেছেন যে এই যে লোকসভা ভোট চলছে, এই লোকসভা ভোটে যদি আপনারা কংগ্রেসকে এবং ইন্ডিয়া যে অ্যালায়েন্স যে জোট করেছেন পার্টি, সেই পার্টিকে যদি আপনারা ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসেন, দিল্লির গদি যদি দখল করে দেন ভোট দিয়ে, তাহলে পরে কিন্তু আপনারা একদম এমন পরিস্থিতির মুখে পড়বেন যে পরিস্থিতিটা আপনাদেরকে আমি এখন একজন জ্যোতিষী রূপে একজন প্রধানমন্ত্রী হয়ে আপনাদের কিন্তু পুরো সবকিছু বলে মানে বলে দিচ্ছে, মানে ইয়ের বক্তব্যের মাধ্যমে। এক নম্বর উনি কি বলেছেন? এক নম্বর বলেছেন যে এদের সোজবিচার হচ্ছে পুরো নকশালদের মতন। দ্বিতীয় নম্বর কথা কি বলেছেন? যে যখন কংগ্রেসের ইয়ে ছিল, সরকার ছিল কেন্দ্রতে, তখন মনমোহন সিংজি নাকি বলেছিলেন যে এই ভারতবর্ষের সম্পত্তির যদি অধিকার কাউরির থেকে থাকে, সেইটা একমাত্র কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানে মানুষের কিন্তু সেই অধিকারটা রয়েছে। সেই কথাকে কেন্দ্র করে আমাদের মোদী সাহেব পুরো ফোর ফোরটি ভোল্টেজের একদম পুরো প্রচার চালাচ্ছেন এই লোকসভা কেন্দ্র করে। কারণ উনি তো ভালো করে জানেন ওনার হাতে কোনো রকম ভাবে কোনো ক্লু নেই। উনি কি ক্লু মানুষের মধ্যে সাবমিট করবেন, কি ক্লু মানুষের মধ্যে পৌঁছাবেন? মানুষ তো দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ অব্দি তিত বিরক্তি হয়ে গেছে ভারতীয় জনতা পার্টির উপরে। কেন বলুন তো? যে ভারতবর্ষের মাটিতে প্রত্যেক ধর্মের মানুষ বাস করে, একতা ঐকতা মানে সম্প্রীতির কথা বলা হয়, সেই ভারতবর্ষের মাটিতে প্রথমে এসে বলে দিয়েছে যে হাম তো কাপড়া সা পেহচান লেতাই কোন হিন্দু হয় কোন মুসলিম হয়। বলুন তো, একজন প্রধানমন্ত্রীর মুখে এই কথা কখনোর জন্য সত্যি কথা আমরা আশা করিনি, কিন্তু আমাদেরকে শুনতে হয়েছে। আমাদের ভাগ্য খারাপ, আমাদের সময় খারাপ যাচ্ছে, আমরা ভুল করেছি, ভুল করে দু হাজার চোদ্দতে বসিয়েছি, ভুল করে দু হাজার উনিশে বসিয়েছি। আর যদি ভুল না করে থাকি তাহলে পরে দু হাজার চব্বিশে আমরা যদি সঠিক ডিসাইড করি, সঠিক জায়গায় ভোট দিই, আমার মনে হয় সাম্প্রদায়িকতা কথা, সাম্প্রদায়িকের যে উত্তেজিত সৃষ্টি হয় ভারতবর্ষের মাটিতে, যাদেরকে সাপোর্ট করছে ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করছে আর এস এস, কিছু অন্ধভক্ত, আমার মনে হয় তাহলে তাহলে আমরা খুব আমরা কিন্তু খুশি হব।
এবং মোদী সাহেব আর একটা কথা বলেছেন যে ভারতবর্ষের যেসব আমার হিন্দু মা বোনেরা রয়েছে তাদের মঙ্গলসূত্র অব্দিও কিন্তু রক্ষা করা যাবে না যদি ভারতীয় জনতা পার্টিকে কেন্দ্রতে যদি গদি দখল করে না দেওয়া হয় ভোট দিয়ে, মানে দু হাজার চব্বিশের লোকসভা ভোট দিয়ে। কেন বলেছে জানেন? উনি বলেছেন যে ঘুষপাটিয়া যাদের বাচ্চা বেশি, বিশেষ করে ইসলাম ধর্মের মায়ের সন্তানদের কথা বলেছে। যেহেতু মনমোহন সিং যিনি বলেছিলেন যে যদি কাউরির অধিকার থাকে সেটা আছে ভারতবর্ষের মাটিতে সম্পত্তির উপরে, সেটা আছে নাকি মুসলিম সম্প্রদায়ের, সেই কথা কেন্দ্র করেই কিন্তু বলেছে। সাপ এখানে বোঝা যাচ্ছে এটা আমার কোনো বানানো কথা না। আপনার টিভি খুলুন না, একটু সময় যদি পান তাহলে বিকেলবেলা হোক সকালবেলা হোক একটু চা খেতে খেতে চায়ের কাপে যখন চুমুক দেবেন তখন একটুখানি পেপারটা ফলো আপ করে দেখুন না যে মোদী সাহেব বলেছেন কিনা। আমি তো মিথ্যে কথা বলি না, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে স্বপ্না ভাদুড়ি মানে অন্যায়ের এগেনস্টে প্রতিবাদ করে, স্বপ্না ভাদুড়ি মানে অন্যায়ের বিরোধিতা করে, স্বপ্না ভাদুড়ি মানে সত্য এবং মিথ্যাকে সমাজের সামনে তুলে ধরতে পছন্দ করে। হ্যাঁ, আমি ঠিকই বলেছি। এবং উনি কি বলেছেন? উনি এই কথা বলেছেন যে সোনার হিসেব, রূপর হিসেব, টাকার হিসেব, অর্থের হিসেব, মঙ্গলসূত্রের হিসাবও কিন্তু দিতে হবে যদি ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় না আনো দু হাজার চব্বিশের লোকসভাতে। নকশালবাদী সোজ জিন লক্ষ্য মানে কংগ্রেসের কথা বলেছে, আবার তার মধ্যে কিন্তু ইন্ডিয়া যে জোট করেছে, অ্যালায়েন্স যে জোট করেছে সেই পার্টির কথাও বলেছে। আমি একটা কথা বলতে চাই প্রধানমন্ত্রী সাহেবের কাছে যে মোদী সাহেব, ভারতীয় নারীরা যারা বিশেষ করে মঙ্গলসূত্র ব্যবহার করে তাদের মঙ্গলসূত্র কিন্তু অতটা কমজোরি নয় মোদী সাহেব। একমাত্র মঙ্গলসূত্রকে রক্ষা করতে পারে স্বয়ং আমাদের ঈশ্বর, তাছাড়া আপনি না। আপনি তো প্রধানমন্ত্রী রূপে, আপনি তো মানুষ রূপে, আপনি মানুষের মধ্যে বিভাজনকারীর এক নম্বর মাস্টার মাইন্ড আপনি। হ্যাঁ মোদী সাহেব, আমি আপনাকে বলছি, ভোট চান, কি কি উন্নয়ন করেছে সেইগুলোকে সাবমিট করুন না মানুষের মধ্যে। ভোট চাইতে গেলে অনেক কিছু কথা বলে ভোট চাওয়া যায়। ও হো সরি, আমি তো ভুল করছি, sorry sorry, I am so sorry, I is withdraw please, আমি ভুল করে বলে ফেলেছি। আপনাদের তো কোনো ক্লু নেই, কোনো সাবজেক্ট নেই বলার মতন। আপনাদের তো একটাই কথা, হিন্দু মুসলিম মন্দির মসজিদ, আর ছোট জাত আর বড় জাত। সত্যি লজ্জা ভারতবর্ষের প্রধানমন্ত্রী রূপে আপনি মোদী সাহেব, এইভাবে একজন প্রধানমন্ত্রী হয়ে যিনি একশো চল্লিশ কোটি মানুষের অভিভাবক, যাকে প্রত্যেকটা মানুষ প্রধানমন্ত্রী রূপে যাকে সম্মান করে, শ্রদ্ধা করে, মোদীকে সম্মান করে, আর সেই প্রধানমন্ত্রী যখন বিভাজনের কথা বলে, মায়া মা বোনেদের মঙ্গলসূত্রকে টেনে নিয়ে আসে ভোট চাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য, জেতার জন্য, সেই প্রধানমন্ত্রীকে কে কেউ কখনো ভোট দেয় আগামীতে? লজ্জা মোদী সাহেব, আপনি লজ্জা ভারতবর্ষের মাটিতে। অমিত সাহেব কি বলেছেন যে দলিত, আদিবাসী, পিছড়ে জাতি সবার অধিকার আগে এই ভারতবর্ষের মাটিতে। তাহলে পরে একটা কথা না বলেই পারলাম না, যদি না বলি না আমার কিন্তু সানস্ট্রোক হয়ে যাবে, কারণ এখন প্রচুর গরম চলছে। আমি দয়া করে এই কথাটা না বলে পারলাম না, জোড়হাত করে আমি একটা কথা বলি, এইভাবে গিরগিটির মতন রূপ আপনারা চেঞ্জ করবেন না অমিত সাহেব। আপনারা কেন তখন চুপ ছিলেন যখন মণিপুরের আমার চার পাঁচজন মাদেরকে, বোনদেরকে যখন উলঙ্গ অবস্থায় প্যারেড করিয়েছিল মণিপুরের মাটিতে, আগুনে দাউ দাউ করে জ্বলেছিল সেই মাটি, তখন আপনাদের একটাও গুলি কিন্তু মুখ দিয়ে বেরোয়নি। সেই মণিপুরের মা বোনেরা আপনাদেরকে কৈফিয়ত চাই যে আপনারা যখন দলিত আদিবাসীদের নিয়ে কথা বলেন তখন মণিপুরের কথাটা ভালো করে আগে ভেবে নেবেন যে আপনারা কি এই কথাটা বলার যোগ্য। হাতরাসে যখন মনীষা বাল্মীকিকে কিভাবে তার মৃতদেহ তার বাবা মাকে লকাপের মতন বন্ধ করে, তালা বন্ধ করে তারই ঘরের সামনে ইউপির পুলিশ, যোগীরাজ্যের পুলিশ, বুলডোজার বাবার পুলিশ যখন তাকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে তাকে সৎকাজ করেছিল পুলিশ অফিসাররা, তখন আপনাদের কথা বেরোয়নি। সাংবাদিকরা যখন তারা মানে রিকভার করতে গেছে সাংবাদিকতা, তাদেরকে লাঠি দিয়ে তাড়া করা হয়েছে। আমরা তো প্রত্যেকেই জানি যে সংবিধানের চতুর্থ জায়গায় কিন্তু মানে সাংবাদিকদের জায়গা রয়েছে চার নম্বরে, আর সেই সাংবাদিকরা কিন্তু সঠিকভাবে তারা সংবাদ কিন্তু রিকভার করতে পারেনি। আপনারা বলেন গণতন্ত্রের কথা, আপনারা বলেন ভারতবর্ষের মাটির শান্তির কথা, আপনাদের মুখে মানায় না। তাই দয়া করে ভোট চাইতে গেলে যা বলেন তা বলেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। দয়া করে আমাদের ভারতীয় যেসব নারীরা, আমরা যারা মঙ্গলসূত্র করি, আমরা যারা মঙ্গলসূত্রকে আমরা যারা শ্রদ্ধা করি, সেই মঙ্গলসূত্রের কথা কখনো যেন বলবেন না। একমাত্র মঙ্গলসূত্র যদি কেউ রক্ষা করতে পারে সেইটা হচ্ছে আমাদের স্বয়ং ঈশ্বর, তাছাড়া আপনারা না। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্রত্যেকের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন বেশি বেশি করে। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকটা মানুষের সুস্বাস্থ্য সবসময় যেন কামনা করি ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, ভারত মায়ের কাছে। তাই আসুন দু হাজার চব্বিশে আপনার আমি আপনি সঠিক জায়গায় ভোট দিয়ে আর এই ভারতবর্ষের মাটিটাকে আমরা শান্তিপ্রিয় রাখার চেষ্টা করি। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।